নজর রাখবো পরবর্তী সংবাদে। পুজো অগ্রিম টিকিট বুকিং শুরু করে দিয়েছে ইতিমধ্যেই ভারতীয় রেল। তবে এবার ভ্রমণ পিপাসু বাঙালিদের জন্য পুজোর অগ্রিম টিকিট বুকিং এর সুবিধা দিচ্ছে পূর্ব রেল। শনি এবং রবিবার পর্যটকদের জন্য বিশেষ সুবিধা দিচ্ছে ভারতীয় রেল। আসন্ন রয়েছে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা এবং এই দুর্গাপুজোর আগেই এক প্রকার অগ্রিম টিকিট বুকিং শুরু করে দিয়েছে ভারতীয় রেল। তবে এই বিষয়কে কেন্দ্র করে মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র তিনি কি বলছেন শুনুন।
নমস্কার। পুজোর অগ্রিম রিজার্ভেশনে চলে এলো। ভ্রমণপ্রিয় বাঙালির অনেকেই আগে থেকে এই পরিকল্পনা করে রাখেন যে পুজোয় কোথায় বেড়াতে যাব, কখন যাব। বাঙালির এই ভ্রমণের আকাঙ্ক্ষা চরিতার্থ করতে আগামী দিনে রিজার্ভেশন পিরিয়ডের টিকিট কাটার জন্য পূর্ব রেল অনেক সুবিধা নিয়ে আসছে। আসন্ন পুজোর সময় প্রত্যাশিত অতিরিক্ত ভিড়ের কারণে ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই মধ্যবর্তী সময় সমস্ত রবিবার অর্থাৎ ষোলো তারিখ, তেইশ তারিখ, তিরিশে জুন এবং সাত এবং চোদ্দোই জুলাই শিয়ালদা ও হাওড়া ডিভিশনের রিজার্ভেশন অফিস সকালে শিফটে খোলা থাকবে, যাতে সাধারণ মানুষ এ তাদের প্রয়োজনীয় টিকিট আগাম বুক করে রাখতে পারেন পুজোয় বেড়াতে যাওয়ার জন্য। হাওড়া ডিভিশনের সমস্ত রিজার্ভেশন অফিস এই রবিবারগুলি সকালের শিফটে খোলা থাকবে। শিয়ালদা শিফটে কয়েকটি রিজার্ভেশন অফিস রোববার খোলা থাকবে। তাদের মধ্যে অন্য অন্যতম স্টেশনগুলি হলো Sealdah, Kolkata, Bidhannagar, Dumdum junction, Dumdum cantonment, Dakshineswar, Belgharia, Sodepur, Titagarh, Barrackpore, Shyamnagar, Kakinara, Naihati, Kanchrapara, Kalyani, Ranaghat, Majdia, Bagula, Shantipur, Krishnanagar city, Bethuadahari, Debagram, Palashi, Beldanga, Berhampore court, Murshidabad, Lalgola, Lakshmikantapur, Baruipur, Diamond Harbour, Birati, Madhyamgram, Barasat, Habra, Thakurnagar, Bongaon, Basirhat, Hasnabad, Jadavpur, Ballygunge, Tollygunge, Sonarpur এবং বজবজ, যেটা ক্রমাগত মারু বলি আমরা, মাঝেরহাট এবং ক্যানিং স্টেশনের রিজার্ভেশন অফিসগুলি রবিবার দিন সকালবেলায় খোলা থাকবে। ধন্যবাদ।
আপনারা শুনলেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্রের বক্তব্য। তবে এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এক প্রকার বলা যায় আসন্ন রয়েছে বাঙালির উৎসব দুর্গাপূজা, আর এই দুর্গাপুজোকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই বাঙালি ভ্রমণ পিপাসীদের মধ্যে এক প্রকার ঘুরতে যাওয়ার উৎসাহ থাকে। তো সেক্ষেত্রে যে এই অগ্রিম টিকিট বুকিং করা হচ্ছে, কোন কোন রেলের ক্ষেত্রে রয়েছে এবং কতদিন পর্যন্ত এই বুকিং এর সময়সীমা যদি তুলে ধরো।
দেখো, বছরে দুটো সময় থাকে মূলত মানুষের ঘুরতে যাওয়ার জন্য বেছে নেওয়ার ক্ষেত্রে একটা বড়সড় ছুটি, সেটা হচ্ছে একদিকে গরমের ছুটি, দুদিকে হচ্ছে তোমার দুর্গাপুজো। এই দুটো টাইমে যেহেতু ভারতে একটা লম্বা টাইমের জন্য অফ, বছরই ছুটি মেলে, তাই অধিকাংশ অভিভাবকরা এই এই দুটোতেই বেছে নেন বাইরে কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রে। এবং সেই জায়গাতে পুজো সামনে এবার দেখো পুজো আসতে চলেছে, যদিও এখন অনেকটাই দেরি, কিন্তু তার মধ্যেও এখন কিন্তু অনেকেই ঘুরতে যাওয়ার প্ল্যানিং সেরে ফেলছেন। সেই জায়গাতে যদি বলি যে দেখো ইতিমধ্যেই একটা কেউ যান দেশের মধ্যে, কেউ যান বিদেশের মাটিতে ঘুরতে পুজোর সময় দাঁড়িয়ে, এবং আগে থেকে একটা টিকিট কাটার প্ল্যানিং, আগে থেকে একটা জার্নিকে কেন্দ্র করে যে প্ল্যানিং থাকে সেটা কিন্তু অনেক সময় করে ফেলছে অনেকেই। আর সেই সেই জায়গায় দাঁড়িয়ে রেলের পক্ষ থেকে যে আপডেট আমরা পাচ্ছি তাতে করে ভ্রমণ পিপাসু সাধারণ মানুষজন থেকে শুরু করে বাঙালি তো অবশ্যই রয়েছে, সকলের জন্য এবার পুজোটা যারা টিকিট কাটবেন তাদের জন্য ভারতীয় রেল কর্তৃপক্ষ অগ্রিম বুকিং শুরু করে দিয়েছে। আহ তুমি কিছুক্ষণ আগেই শুনলে যে ইতিমধ্যে ভারতীয় রেলের পক্ষ থেকে ইতিমধ্যে তোমার কৌশিক মিশ্র মুখ্য জনসংযোগ আধিকারিক পূর্ব রেলের পক্ষ থেকে তিনি যে বিবৃতি দিয়েছেন তাতে করে আমরা তোমার জানতে পারছি যে অগ্রিম যে বুকিং সেটা শুরু হয়ে গেছে। বা তোমার শিয়ালদা এবং হাওড়া ডিভিশনে রবিবার সকালের শিফটে খোলা থাকছে এখন থেকে রিজার্ভেশন অফিস, যেটা এখন থেকে শুরু হয়ে গেল, অর্থাৎ যেটা চলবে তোমার আপাতত তোমার পুজোর আগ মুহূর্ত পর্যন্ত। এবং প্রত্যেক রবিবার সকালেও খোলা থাকছে রিজার্ভেশনের অফিস, যাতে করে মানুষজন দূরপাল্লার জন্য যেখানে ঘুরতে যাবেন তার সমস্ত টিকিট যাতে পেয়ে যেতে পারেন। এবারে যদি বলি যে কোন কোন রুট, কোন কোন ট্রেনের ক্ষেত্রে কি কি ব্যবস্থাপনা, দেখো পুজোর অগ্রিম যে রিজার্ভেশন সেক্ষেত্রে নির্দিষ্ট দিন এসে গেছে, যেটা আমি তোমাকে শুরুতেই জানালাম, প্রত্যেক রবিবার সেক্ষেত্রে করা যাবে সাপ্তাহিক দিনগুলোকে বাদ দিয়ে। ভ্রমণ পিপাসু অনেকেই রয়েছেন যারা অনেক পরিকল্পনা করে ফেলেছেন ইতিমধ্যেই। এবারে দেখো আকাঙ্ক্ষা বা অনেকটাই থাকে, তাই সেই জায়গাতে অনেক সময় হয় কি যে আগে আগে টিকিট বুক করলে অনেক সময় ভাড়াটাও কোথাও গিয়ে কম পড়ে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আহ ষোলো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত তোমার শিয়ালদা এবং হাওড়া বিভাগে যে রিজার্ভেশন অফিসগুলি রয়েছে সেগুলি খোলা থাকছে। এছাড়াও প্রত্যেক রবিবার খোলা থাকছে, যার মধ্যে ষোলো তারিখ, তেইশ তারিখ, তিরিশ তারিখ, সাত তারিখ এবং চোদ্দ তারিখ। চোদ্দ তারিখ আর সাত তারিখ হচ্ছে সামনের মাসের অর্থাৎ জুলাই মাসে, যেক্ষেত্রে খোলা থাকছে প্রত্যেকটা শিফটে, বিশেষ করে রবিবার সকালের শিফটেই খোলা থাকছে এই রিজার্ভেশনের কাউন্টার, যেখান থেকে টিকিট বুক করতে পারবেন। হাওড়া ডিভিশনের সমস্ত রিজার্ভেশন অফিস যেখানে তোমার রবিবার খোলা থাকছে সে কথাই উল্লেখ করা হয়েছে। এবং শিয়ালদা ডিভিশনের পঁয়তাল্লিশটি রিজার্ভেশন অফিস খোলা থাকবে রবিবার, যার মধ্যে শিয়ালদা ডিভিশনের ক্ষেত্রে তোমার শিয়ালদা, কলকাতা, বিধাননগর রোড, দমদম, দমদম ক্যান্টনমেন্ট, দক্ষিণেশ্বর, বেলঘরিয়া, সোদপুর, টিটাগড়, ব্যারাকপুর, শ্যামনগর, কাকিনাড়া, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, ওদিকে তোমার উত্তর চব্বিশ পরগনা পেরিয়ে গেলেই তোমার ঢুকে যাচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর পেরিয়ে গেলেই তোমার ঢুকে যাচ্ছে একেবারে লাগোয়া মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা। সেখান থেকে তোমার বেরিয়ে আবার যদি চলে আসো কলকাতার দক্ষিণের ক্ষেত্রে তাহলে বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, বনগাঁ, হাসনাবাদ। আবার যদি তুমি মধ্য কলকাতাতে থাকো তাহলে তোমার বালিগঞ্জ, টালিগঞ্জ, বজবজ, যাদবপুর, মাঝেরহাট, এই প্রত্যেকটা স্টেশনের যেগুলো শিয়ালদা ডিভিশনের মধ্যে পড়ছে, শিয়ালদা ডিভিশনের পঁয়তাল্লিশটি এই সমস্ত কাউন্টার রিজার্ভেশনের, যেক্ষেত্রে রবিবার রবিবার সকালটা খোলা থাকছে। শুধুমাত্র পুজোর জন্য যে বুকিং যারা করবেন তাদের জন্য এই সুযোগ এবার দিচ্ছে পূর্ব রেল। পূর্ব রেলের পক্ষ থেকে জনসংযোগ আধিকারিক তিনি জানিয়ে দিয়েছেন। তাই পুজোতে যদি কেউ ভেবে থাকেন যে বাইরে কোথাও ঘুরতে যাবেন, আহ সেক্ষেত্রে টিকিট কিভাবে কাটবেন না কাটবেন সবটাই রেলের আধিকারিকরা রয়েছে একবার সুষ্ঠুভাবে সকলকে আহ গুছিয়ে দেওয়ার জন্য। তার জন্য ট্রেনের কাউন্টার থেকে আগাম টিকিট কাটার সুবিধা এবার বেড়ে গেছে। এবার থেকে শনিবার এবং রবিবারও খোলা থাকছে ট্রেনের বুকিং অফিস, সে কথাই পূর্ব রেলের পক্ষ থেকে জনসংযোগ আধিকারিক জানিয়ে দিয়েছেন। অর্থাৎ দুর্গাপুজোয় বেড়াতে যেতে এবার ট্রেনের টিকিটের ক্ষেত্রে কোনো রকমের অসুবিধা হবে না, অধিক সুবিধা থেকে এই এই বিশেষ তোমার যাত্রারম্ভ শুরু, অর্থাৎ তোমার টিকিট কনফার্ম হয়ে যাবে রিজার্ভেশন কাউন্টারে গেলে, এমনটাও কিন্তু আপডেট দিয়ে দিয়েছে পূর্ব রেল। দুর্গাপুজোর সময় তো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং যদি থাকে, কোথাও যদি কয়েকটা দিনের জন্য কোথাও যাওয়ার প্ল্যান থাকে, তাহলে সেই মহেন্দ্রক্ষণের জন্য অনেকটাই যে অপেক্ষা রয়েছে সেই অপেক্ষার এবার অবসান হতে চলেছে। টিকিট কাটলে একেবারে কনফার্ম হয়ে যাবে নিশ্চিত, ওয়েটিং লিস্টে নাম চলে গেলে বাড়তি টেনশন শুরু হবে না, টিকিট কনফার্ম নিশ্চয়ই নিশ্চিতভাবে হয়ে যাবে, সে কথাই কিন্তু পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক এক প্রকার সাংবাদিক বৈঠকে জানিয়ে দিয়েছেন।
একদমই সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ।
শতাব্দী।
বিস্তারিত তুলে ধরলো প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। স্বাভাবিকভাবে প্রত্যেক বছর লক্ষ্য করা যায় এই রেলের টিকিট কাটাকে কেন্দ্র করে যাত্রীদের মধ্যে এক প্রকার দুর্ভোগ পোহাতে হয়, তাই সেই দুর্ভোগ যেন যাত্রীরা না পোহাতে হয় তাই ইতিমধ্যেই প্রচুর বুকিং শুরু হতে চলেছে। পঞ্চমী থেকে দশমীর মধ্যে যারা যেতে চান তাদের জন্য আগামী সপ্তাহ থেকেই এই টিকিট বুকিং জানিয়ে দিয়েছে পূর্ব রেলের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।